ইসলামী শাসনতন্ত্র শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, এই স্লোগানকে সামনে রেখে ইসলামী আন্দোলন বাংলাদেশের পথ চলা, হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে চলা ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে সরিষাবাড়িতে বট বৃক্ষের মতো ছেয়ে যাচ্ছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, আপনারা দেখেছেন, বিগত দিনে যারাই ক্ষমতায় ছিল, যারাই ক্ষমতার মসনদে ছিল, তারা তাদের মূল লক্ষ্য ক্ষমতায় গিয়ে এদেশের মানুষকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। তারা টেন্ডারবাজি, চাঁদাবাজ, গুম, খুন, ধর্ষণের সাথে জর্জরিত ছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমার, আমরা দেখেছি দুই হাজার চব্বিশে যখন জুলাই ছাত্র জনতার অভ্যুত্থান গঠিত হয়, সেই অভ্যুত্থানকে ব্যর্থ করতে তৎকালীন হাসিনা সরকার তার তথাকথিত ছাত্রলীগ, যুবলীগদের এবং তাদের পালিত গুন্ডা বাহিনীর দ্বারা এদেশের ছাত্র জনতাকে তারা প্রতিহত করতে চেয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কিন্তু এদেশের মানুষ তাদের ন্যায্যকার অধিকারের জন্য, তাদের পূর্ণ অধিকারের জন্য তারা রাজপথে আন্দোলন করে। তাদের আন্দোলনের মাধ্যমে ফ্যাসিস্ট এই বাংলাদেশ থেকে পলায়ন করতে বাধ্য হয়। সেই ফ্যাসিস্টের পলায়নের সুযোগ নিয়ে একদল সুযোগ সন্ধানী আবার ক্ষমতার মসনদে বসার জন্য পাগল পারা হয়ে গিয়েছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা দেখেছি স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেলেও বাংলাদেশের মানুষ তাদের ন্যায্য স্বাধীনতা তারা হাসিল করতে পারে নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মনে রাখতে হবে, ইসলাম প্রতিষ্ঠা ছাড়া, কোন আইন ছাড়া এদেশের মানুষের ন্যায্য অধিকার বাস্তবায়ন করা সম্ভব নয়। একমাত্র ইসলামই পারে মানুষের পরিপূর্ণ, এদেশের জনগণের পরিপূর্ণ স্বাধীনতা দিতে। কথা বলেন ঠিক কি ঠিক না? সম্মানিত সাথী ও বন্ধুগণ আমার, এজন্যই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে থেকে, ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদের সাথে হাতে হাত রেখে আগামীর বাংলাদেশ, ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ, বিশ্ববুদুরের বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ, আপনার আমার স্বাধীন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশ পারে মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে। এজন্যই আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা আপনাদের হাতকে সামনের দিকে অগ্রসর করে আমাদের হাতকে মজবুত করুন। ইনশাআল্লাহ আপনাদের নিয়েই আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ গঠিত হবে ইনশাআল্লাহ।
আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, আপনারা আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনে উপস্থিত হয়েছেন। এই বলে আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।